সে কালামপুর বাজারে মামা শরবত নকল হইতে সাবধান। রেজিস্ট্রেশন নাম্বারটা দেখে খরিদ করবেন, লিখে দেখে আপনারা জায়গায় দাঁড়িয়ে একটু দেখবেন আর ভাববেন, লক্ষ্য রাখেন, জায়গায় দাঁড়াবেন, একটা বৈধ আর একটা অবৈধ। আল্লাহ পাকের রহমতের গাছ গাছটা দিয়ে চোখের সামনে এটা তৈরি করি। এই জায়গায় রাজা প্রজা উজির নাজির সবাই জায়গায় দাঁড়িয়ে একসাথে দাঁড়িয়ে আমার এই শরবতটা সেবন করে। তবে লক্ষ্য রাখেন, এই শরবতটা সারা বাংলাদেশে যে প্রচার আছে, তবে লক্ষ্য রাখেন, জায়গায় দাঁড়িয়ে একটু দেখবেন আর ভাববেন, চিন্তা ভাবনা করবেন। এটার নাম শিমুলের মূল, এটার নাম অশ্বগন্ধা, এটার নাম হস্তি পলাশ, এটার নাম, এই যে লক্ষ্য রাখেন, জায়গায় দাঁড়ান, জায়গায় দাঁড়িয়ে একটু দেখেন, এটার নাম বলা হয় এই যে অর্জুন গাছের ছাল। যারা বলেন যে হার্টের সমস্যা আছে তারা অর্জুন গাছের ছালটা ব্যবহার করবেন। এই যে লক্ষ্য রাখেন, যারা বলেন শুক্র দোষের সমস্যা আছে তারা এই যে লক্ষ্য রাখেন, এই তাল মাখানাটা ব্যবহার করবেন। এগুলো সম্পূর্ণ আল্লাহ পাকের নিয়ামত, কার বাবার শক্তি নাই একটা গাছকে তৈরি করার জন্য। তবে লক্ষ্য রাখেন, জায়গা দাঁড়িয়ে একটু দেখবেন আর চেষ্টা করবেন বোঝার জন্য, চেষ্টা করবেন নেওয়ার জন্য, চেষ্টা করবেন খাওয়ার জন্য। এই যে লক্ষ্য রাখেন, একটা ব্যঞ্জন সিগারেট খেতে গেলে।